বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে ডাঁটা দিয়ে মুগের ডাল। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে মুগের ডালটাও আমি দিয়ে দিয়েছি। এখানে ডালটা ভেজে নেবো। তারপর ভেজে নেওয়ার পরে ভালো করে ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করতে। আর এখানে আমি ডাঁটা নিয়েছি। এখানে ডাঁটাটা ভালো করে জল দিয়ে কেটে জল দিয়ে রেখে দিয়েছি। তাহলে চলুন রান্না শুরু করা যাক। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত, ডাঁটা দিয়ে ডালটা কেমন বানাই। এখানে ডালটা ভালো করে আমি ভেজে নেবো আগে। এখানে ডালটা ভাজা হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। ডালটা ধুয়ে প্রেশারে দেবো আমি এবারে সেদ্ধ করে আপনাদেরকে আমি দেখাবো। প্রেশারের মধ্যে ডাল দিয়ে দিলাম, জলও দিয়ে দিলাম পরিমাণ মতন, নুন দিলাম, ঢাকনাটা বন্ধ করে দিলাম। ডালের ডালেতে আমি পাঁচটা সিটি দেবো, দিয়ে তারপর খুলে দেখব কতটা কি ডালটা সেদ্ধটা হয়েছে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে যে ডাঁটাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম আমি, ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম ডালের সঙ্গেই। আর ডাঁটাগুলো দেখুন কত মোটা, একদম কি সুন্দর দেখতেও লাগছে একদম ডাঁটাগুলোকে একদম। আর এখানে আমি নুনও দিয়ে দেবো, একটু সামান্য নুন দিলাম যাতে ডাঁটাটায় নুন ঢোকে। দুটো সিটি দেবো, দিয়ে খুলে দেখবো। ডালটা তো সেদ্ধ হয়েই গেছে, এবার ডাঁটাটাও দেখবো খুলে কতটা কি সেদ্ধটা হয়েছে। এখানে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে, ডালের সঙ্গে যে ডাঁটাটা দিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম, খুলে দেখবো আমি তারপরে। এখানে গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিলাম, গোটা জিরে। ভালো করে আমি এগুলো ভেজে নেব। কারি পাতাগুলো দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, কারি পাতাগুলো জল ঝরিয়ে কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। হাফ চামচ আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো। সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিলাম। ডাঁটা ডাল সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
সামান্য পরিমাণে চিনি দেবো, যেহেতু এটা মুগের ডাল, একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না, টেস্ট লাগে না, সেই জন্য অল্প পরিমাণে আমি চিনিটা দিলাম। ডাঁটা দিয়ে মুগের ডাল দেখতে কিন্তু কালারটা দারুণ লাগছে। আর আপনারাও অবশ্যই অবশ্যই বানাবেন বাড়িতে ডাঁটা দিয়ে মুগের ডাল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এখানে ডালটা হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। ডাঁটা দিয়ে মুগের ডাল হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। আর উপর থেকে আমি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। উপর থেকে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, খেতে আরও টেস্টি লাগবে সেই জন্যই দিলাম। আর আপনারা অবশ্যই বানাবেন ডাঁটা দিয়ে মুগের ডাল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।